আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমরা চলে এসেছি গোপালগঞ্জ মেডিকেল, যে মেডিকেল রয়েছে সেইখানে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গোপালগঞ্জ মেডিকেলের যে বিল্ডিংটা সামনেই দেখতে পাচ্ছেন, এবং আমি ছাদ থেকে ভিডিওটা ধারণ করছি। তো আপনাদেরকে মূলত যে উপর থেকে গোপালগঞ্জ মেডিকেলের যে এলাকা রয়েছে সেটা কেমন দেখা যায় সেইটা আসলে দেখানোর জন্য আপনাদেরকে আমি ভিডিওটা আপলোড দিলাম। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। মূলত হচ্ছে আপনারা আমাকে সাপোর্ট করবেন। তো একটু দেখতে পাচ্ছি না, যাই হোক সমস্যা নাই, আমি আপনাদেরকে একটু জুম করে দেখানোর জন্য চেষ্টা করছি। বেশি জুম করলে আসলে ফেটে যাচ্ছে, তারপরে মোটামুটি ভালো ক্লিয়ার আছে, যেহেতু বিল্ডিংটা পুরো ফ্রেমে বন্দি আছে এখন এই মুহূর্তে। আর নিচতলা তো আর দেখা যাচ্ছে না, হ্যাঁ নিচতলাও দেখা যাচ্ছে, কারণ একটু আপনাদেরকে ক্লিয়ার করতে চাচ্ছি আমি। হ্যাঁ নিচতলা দেখা যাচ্ছে, কারণ এইখানে যে একটা গাড়ি না ইজি বাইক, আপনারা দেখেন একটু লক্ষ্য করে, ওটা হচ্ছে নিচতলা। আশা করি মেডিকেলটা আমার ফ্রেমে এই মুহূর্তে পুরোপুরিভাবে বন্দি হয়ে আছে। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেহেতু আমি হাতে ধরে আছি, বেশি একটু কাঁপাকাঁপি করতেছে, কারণ এটা আমার অ্যাকশন ক্যামেরা না, সাধারণ নর্মাল একটা ফোন। আশা করি আগামীতে ভালো ক্যামেরা দিয়ে ভালো ভিডিও করে আপনাদেরকে দেখাবো। শুধু আমাকে একটু সাপোর্ট করতে হবে, সাপোর্ট করলে আপনাদেরকে আমি সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশেপাশে যে দৃশ্য রয়েছে বিল্ডিংগুলো আপনাদেরকে আমি একটু ঘুরিয়ে দেখানোর জন্য চেষ্টা করছি। এবং ছাদের যে কেন্দ্র, যেখানে দেখেন অনেক কবুতর রয়েছে এবং পাশে রয়েছে একটা টাওয়ার, টাওয়ারটা দেখতে পাচ্ছেন, ওয়ারলেসের টাওয়ার।
তো আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আপনি আমার ভিডিওতে ক্লিক করে ফেলছেন। তারপরেও যদি ভালো না লাগে তো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। এবং সাপোর্ট করার জন্য যদি মনে হয় যে আপনার দৃষ্টিকোণ থেকে যে তাকে একটু সাপোর্ট করলে তেমন ক্ষতি হবে না, তাহলে একটু সাপোর্ট করে দেবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। নতুন নতুন ভিডিও আপলোড দিলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আল্লাহ হাফেজ, ভালো থাকা হয় যেন।